নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিয়ে চলে এসেছি একটা টিফিন রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার খুব ভালো লাগবে, সম্পূর্ণ নিরামিষভাবে। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াই চাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল 2 কাপ। জলটা ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। আমি এখানে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। জল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে দিলাম 1 কাপ সুজি। 1 কাপ সুজি দিয়েছি, সেজন্য কিন্তু আমি সেই কাপের মাপ করেই কিন্তু দিয়েছিলাম 2 কাপ জল। সুজিটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। খুব হাই ফ্লেমে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সুজিটা জলটা একদম শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু সেদ্ধ হবে না। সুজিটা দেওয়ার পরে কিন্তু আমি সমানে নাড়িয়ে নিচ্ছি। কিছু কিছু ডাব বেঁধে গেছে, সেগুলো কিন্তু খুন্তি দিয়ে দিয়ে ডাবটা একদম ভেঙে দিলাম। সেটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। সমানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব কিন্তু শুকনো শুকনো করবো না, ঠিক যেরকম আমরা সুজি বানাই ঠিক সেই রকমভাবেই কিন্তু সুজিটা রেডি করে নিতে হবে। এখনও যে জল জল ভাবটা আছে নাড়াচাড়া দিয়ে সেটাও শুকিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর সুজির মধ্যে থাকা জলটা কিন্তু এখন অনেকটাই টেনে নিয়েছে আর সুজিটাও কিন্তু ফুলে উঠেছে। এরপর আমি ঢেলে রাখছি একটা প্লেটের মধ্যে। এই জলখাবারটা কিন্তু একদম কম উপকরণে আর কম খরচের মধ্যেই সহজেই বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে আর খুব পেট ভরা। সুজিটা ঢেলে নিয়েছি। এরপরে আমি গরম অবস্থাতেই এর থেকে আমি বল বানিয়ে নেব। হাতে নিয়ে নিয়েছি সামান্য সাদা তেল, চাইলে ঘিও নিতে পারেন, তবে আমি কিন্তু এখানে তেল দিয়েই করছি। খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন নেই এই রেসিপিটা বানাতে। সামান্য হাতে তেল নিয়ে নিয়েছি। এর থেকে একটুখানি সুজি নিয়ে আমি ঠিক ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। আমি এরকম সাইজে বানালাম, এর থেকে বড়ও বানিয়ে নিতে পারেন অথবা এর থেকে ছোটও কিন্তু বানাতে পারেন। তবে আমার মনে হয় ঠিক এইরকম মিডিয়াম সাইজটা বানিয়ে নেওয়াটাই সুবিধা। ওই একই রকমভাবে আমি সুজিটা দিয়ে বেশ অনেকগুলো বল বানিয়ে নিচ্ছি। তবে অবশ্যই গরম অবস্থায় বলগুলো বানাবেন। সুজিটা যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে কিন্তু বলগুলো বানাতে অসুবিধা হবে। তাই হাতে একটুখানি তেল নিয়ে সাইড থেকে একটু একটু করে সুজি নিয়ে বলগুলো বানিয়ে নিলে সুবিধা হবে। বেশ কিছুক্ষণ পরেই ফিরে চলে এসেছি। পুরো সুজিটা দিয়ে বেশ অনেকগুলো বল বানিয়ে নিয়েছি। সব বলগুলো বানিয়ে আমি রেডি করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে নিয়েছি একটা হাঁড়ি। সুজির বলগুলো আমি একটুখানি ভাপিয়ে নেব 10 থেকে 15 মিনিট। ওপরে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালাটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি যাতে করে না সুজির বলগুলো ভেপে যাওয়ার পর লেগে না যায়, সেজন্য। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে আমি থালাটা চাপিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সুজির বলগুলো। একটুখানি ফাঁকা ফাঁকা করে দিলাম। যখন সুজির বলগুলো ভেপে যাবে বা ভাপানো হয়ে যাবে তখন কিন্তু একটু ফুলে উঠবে। একটা চাপা ঢাকা দিয়ে আমি 15 মিনিট ভালো করে ভাপিয়ে নিয়েছি। 15 মিনিট পর আমি ঢেলে রাখলাম প্লেটের মধ্যে। আবারও আমি ছিদ্রযুক্ত থালাটা চাপিয়ে নিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো ওই একই রকমভাবে আমি ভাপিয়ে নিচ্ছি।
আমি কিন্তু 15 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ভাপিয়ে নিয়েছি। সুজির বলগুলো কিন্তু এখন সব ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। অন্যদিকে আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির মাপ করে এক বাটি ছোলার ডাল। ডালটা সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চিনে বাদাম। বাদাম আর ডালটা বেশ কিছুক্ষণ শুকনো কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা সহজেই বানিয়ে নেওয়া যায়। বাড়িতে কিছু উপকরণ থাকলেই একদম সহজভাবে কম তেল মশলায় কিন্তু রেসিপিটা দারুণ হয়। ডালটা আর বাদামটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। দিয়ে দিলাম এর মধ্যে গরম জল 1 কাপ। 10 মিনিট পরে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ছোলার ডালটা আর বাদামটা। যেহেতু গরম জলে ভিজিয়েছিলাম, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য কিন্তু অনেকটা নরম হয়েছে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছোলার ডাল আর বাদামটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ঝালের জন্য 5 থেকে 7টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য কুচি করে রাখা ধনে পাতা, দিয়ে দিলাম হাফ চামচ চিনি, সামান্য জল দিয়ে একদম মিহি করে আমি বেটে নিলাম। এরপর আমি এই চাটনির ফোড়নটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, 2 চামচের মতন তেল নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য কারি পাতা। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি চাটনিটার মধ্যে। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও আমি কড়াই চাপিয়ে নিলাম। সুজির বলগুলো হালকা করে ভেজে নেব। ভাপিয়ে রাখা বলগুলো হালকা করে ভেজে নিলে কিন্তু বেশ টেস্টি হয়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ রিফাইন্ড অয়েল। তেলটা কিন্তু কড়াইয়ের চারপাশে আমি ভালো করে মাখিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সাদা তিল। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবো। দিয়ে দিচ্ছি এরপরে শুকনো লঙ্কা। আমি এখানে একটা শুকনো লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা।
দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটুখানি ফোড়নটা রেডি করে নিচ্ছি, তার সাথে কিন্তু পাতাগুলো একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। কারি পাতা কিন্তু তেলে দিলেই ফুটতে থাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম যদি কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা ফোটে না, অথবা একটা যদি ঢাকা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অতটা পাতাগুলো ফুটবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ঝালটা লবণটা অবশ্যই নিজেদের পরিমাণ মতনই দেবেন। দিয়েছি সামান্য পরিমাণে লবণ। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজির বলগুলো। বলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। একদম কম তেলেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তবে খুব ডিপ ফ্রাই না করলেও চলবে, একদম হালকা করে আমি ফ্রাই করে নিচ্ছি। 10 মিনিটের মতন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। নামাবার আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল। পরিবেশনের জন্য থালের মধ্যে বেড়ে নিচ্ছি। কেমন লাগলো এই জলখাবারের রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। একদম কম মশলায় কম তেলে এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়। সুজি খেতেও কিন্তু ভাল লাগে, আর সুজি খুব পেট ভরা। এই জলখাবারটা কিন্তু খুব সহজ, তাই একবার অবশ্যই বানাবেন। আশা করছি খুব ভালো হবে। চাটনিটা দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। চাটনি সহযোগে খেতে কিন্তু দারুণ লাগে টিফিনে, তবে সস দিয়েও কিন্তু এই সুজির বলগুলো খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।